হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী চলে এসেছি আজকে আরেকটা রেসিপির সাথে। তো তোমরা এখন সবাই দেখছো Gouri's kitchen home. আজকের আমার রেসিপি হচ্ছে আলু দিয়ে রুই মাছের ঝোল। ভীষণই সহজভাবে আমি বানিয়েছি আর একদমই ঘরোয়া পদ্ধতিতে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। তো এখানে আমি সবার প্রথমে নিয়েছি দেখো কিছুটা রুই মাছ। এখানে আমি আট পিসের মতো রুই মাছ নিয়েছি। তো প্রথমে আমি দিয়ে দিলাম এখানে লবণ, এরপর আমি দিয়ে দেবো কিছুটা হলুদ। তো এরপর কিন্তু আমি মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো দেখো আমাদের কিন্তু মাছটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো চলো দেখি আমরা কী কী সবজি নিয়েছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর নিয়েছি একটা টমেটো মশলার জন্য। তো এখানে আমি আগে ফার্স্ট মশলাটা রেডি করে নেব। দেখো এখানে আমি এক চামচের মতো দিয়েছি জিরে, গোটা জিরে, আর হচ্ছে কিছুটা আদা দিয়েছি, একটা টমেটো দিয়েছি, আর দিয়েছি শুকনো লঙ্কা। তো আজকে আমি কিন্তু পুরো রেসিপিটাই শুকনো লঙ্কা দিয়েই করব। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আমি এখানে শুকনো লঙ্কা অ্যাড করেছি কারণ তাতে কালারটা ভীষণ সুন্দর হয়, তো তাই জন্য আমি শুকনো লঙ্কা অ্যাড করেছি। তো দেখো এখানে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। খুব সুন্দর করে পেস্টটা করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। তো এরপর আমি বসিয়ে দিলাম একটা কড়াই। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো বেশ খানিকটা তেল। তো আমি কিন্তু এই তেলটার মধ্যে আজকে রান্না করবো। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তো যে কোনো রেসিপিতে কিন্তু সর্ষের তেলটাতে খুব ভালো হয় রান্নাটা, এই ধরনের রান্নাতে। তো এখানে আমি সর্ষের তেলটাই ব্যবহার করেছি। এরপর দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম কিছুটা নুন। এতে করে কিন্তু আমাদের মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তো এই জন্য কিন্তু আমি এখানে নুনটা ব্যবহার করেছি। তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমরা রেজাল্টটা ভালো পাবে। তো দেখো এখানে আমি মাছটা দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এবার আমি সুন্দর করে মাছটাকে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার কিন্তু মাছটা ভীষণ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তোমরা তোমাদের মতো করে ভেজে নেবে। আজ অনেকেই আছে যারা মাছটা আরও কড়া করে ভাজতে বেশি পছন্দ করো, তারা তাদের মতো ভেজে নেবে। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি পুরো রান্নাটা করব।
তো আমার সব মাছগুলোই কিন্তু ভাজা হয়ে গেল। এরপর আমি এই তেলের মধ্যেই আলুটাকেও ভেজে নেব। আমি কিন্তু এখানে তেলটা কমিয়ে নিইনি, তোমরা কিন্তু চাইলে এখানে তেলটা কমিয়েও ব্যবহার করতে পারো। যারা তেল কম খাও এতে করে এতে করেও কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা তেলটা কমিয়েও নিতে পারো। তো দেখো এর মধ্যে আমি কিছুটা নুন আর কিছুটা হলুদ দিয়ে আমি আগে আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজেছি আলুটা, কারণ এরপর আমাদের ঝোলেই অর্ধেক আলু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এই জন্য আমি খুব ভালোভাবে আলুটাকে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু আলুটাও ভাজা হয়ে গেল, আমি তুলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে। তো তারপরে আমি এখানে ফোড়নটা স্মেলটা ভালো চলে আসলে, কালো জিরের সেন্টটা যখন উঠে আসবে, তারপর আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজটা। তো এরপর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। তোমরা যদি চাও পেঁয়াজ কেউ খাবে না, তাহলে কিন্তু না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে আমি পেঁয়াজটা এই মাছে দিলে ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। তোমরা না চাইলে নাও দিতে পারো, তাতে করে কিন্তু কোনো অসুবিধা নেই। তো চলো দেখতে থাকো, আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়ে মশলাটাকে অ্যাড করব। তো তোমরা দেখলে এখানে আমি পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, যেন কোনো আলাদা এক্সট্রা গন্ধ না থাকে। তো এরপর আমি এখানে মশলাটাকে অ্যাড করেছি, আর এরপর একটু মশলার জলটাও দিয়ে দিলাম আমি মিক্সিটা ধুয়ে। তো এরপর আমি খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো মশলা কিন্তু কষানোর ওপরেই মানে রান্নার স্বাদটা আসে। খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হয়, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে যেতে হবে। এরপর দেখো এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো এখানে নুনটা ব্যবহার করবে। তো দেখো এখানে কিন্তু তেল ছাড়তে আস্তে আস্তে শুরু করেছে। তো এরপর আমি এখানে দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ো। তো এই সময় আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো তোমাদের আমার রেসিপিগুলো কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপিটাও কীরকম হলো সেটাও আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো আমার কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এখানে তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এরপর আমি এখানে আলুটাকেও অ্যাড করব। তো দেখো আমি এখানে ফিফটি পার্সেন্ট ভেজে নিয়েছিলাম আলুটা, কারণ এরপর আমি কষানোর সময় একটু কষিয়ে নেব বলে। তো এখানে করে এখানে কিন্তু আমার আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখানে আমি আলুটার সাথে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব।
তো এখানে আমি এক চামচের মতো ভিনিগার অ্যাড করেছি, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, আমি দিয়েছি, এতে করে আমার একটু ভালো লাগে, একটু টকটক লাগে তরকারিটা, তো সেই জন্য আমি কিন্তু এখানে এক চামচের মতো ভিনিগার অ্যাড করেছি। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর করে মশলাটার সাথে আলুটা কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখো জলটা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর কিন্তু আমরা জলটা ফুটে অবধি ফুটে ওঠা অবধি ওয়েট করব, তারপর কিন্তু আমরা মাছটা দেব। তার আগে কিন্তু দেবো না, তাতে করে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো জলটা ফুটে উঠলে এরপর আমরা মাছটা দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি মাছগুলো সব দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রায় তরকারিটা রেডি হয়ে গেছে। এখানে দেখো আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটা দেখিয়ে দিলাম। তো এরপর তোমরা এখানে নুনটাকে অবশ্যই চেক করে নেবে। তো এরপর আমি দিয়ে দিলাম একদম সামান্য চিনি। তো তোমরা কিন্তু চিনিটা এই পর্যায়ে দেবে, আগে দিলে কিন্তু অনেক সময় হয় যে আলুটা সেদ্ধ হতে চায় না, চিনি দিলে কিন্তু আলু সেদ্ধ হতে চাইবে না, তো তোমরা কিন্তু এই পর্যায়ে দেবে। তো এরপর দেখো আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আমার কিন্তু রেসিপি প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটু ধনে পাতা, তো আমাদের কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য তো এই পর্যন্তই, টাটা।